আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব দেখছেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ বিরতি দিয়ে লাইভে হাজির হয়েছে একটা আবারও বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই পাশাপাশি বাংলাদেশের সামনে আসছে যে ভয়ঙ্কর বিপদ সে বিপদ সম্পর্কেও আপনাদের অবগত করতে চাই সতর্ক করতে চাই প্রিয়দর্শক যদি শুনতে এবং দেখতে পেয়ে থাকেন আমাকে একটু কমেন্ট করে বিষয়টা জানাবেন যে আপনারা দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা সবচেয়ে বড় প্রশ্ন হল যিনি বাংলাদেশের আগামী দিনের ক্ষমতার মসমদে বসতে চান জনাব তারেক রহমান তিনি নিজেকে এখনো স্বাধীন ভাবতে পারছেন না যিনি নিজের দেশে পা রাখতে সাহস পাচ্ছেন না তিনি কি করে বাংলাদেশের ভাগ্য পরিবর্তন করবেন এই প্রশ্নটি এখন বিএনপি বিরোধীদের প্রধান হাতিয়ার হিসেবে দাঁড়িয়ে গেছে প্রশ্ন হল আসলে আসতে রহমান না কেন দেশে বারবার ডেট দিয়েও সেই ডেট রক্ষা হচ্ছে না কেন পর্দার অন্তরালে কোন অপশক্তি অদৃশ্য শক্তির জন্য তারেক রহমান বাংলাদেশে আসতে পারছেন না ওয়ান ইলেভেনে মঈন ফখরুদ্দিনরা যে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়নে কাজ করেছে সে মাইনাস টু এখন মাইনাস ফোর এগিয়ে যাচ্ছে দেশি এবং বিদেশি কারা ষড়যন্ত্রকারী যারা জিয়া পরিবারকে মাইনাস করতে চায় রাজনীতি থেকে এর মধ্যে কি জামাত ইসলামের কোন ভূমিকা আছে বিএনপির ভুলগুলো কি আসলে বা বিএনপির ভেতরে কারা সেই অপশক্তি যারা তারেক রহমানকে মাইনাস করতে প্রতিবেশী শত্রু দেশটির হয়ে কাজ করছে দর্শক এই বিষয়গুলো আজকে আপনাদের তুলে ধরার চেষ্টা করব প্রথমে যে বিষয়টি দিয়ে আলোচনা করতে চাই বেগম খালেদা জিয়া বয়সের ভারে নুয়ে পড়া এক আপসহীন নেত্রই সোশ্যাল মিডিয়াতে বেগম খালেদা জিয়াকে নিয়ে একটা নেগেটিভ পোস্ট কারো চোখে পড়েছে দলমত নির্বিশেষে ধর্ম বর্ণ সকল মিলে মিলেমিশে ভালো করে খেয়াল করুন বেগম খালেদা জিয়া যখন হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছেন এমন তথ্য গণমাধ্যমে প্রচার হয়েছে আমরা কি দেখেছি প্রতিটি মানুষ তার জন্য দোয়া করছে যে যার মতো লিখছেন সোশ্যাল মিডিয়াতে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষের মনের কথাগুলো খুব সহজে দূর থেকে শুনতে পাই করতে পারি দেখতে পাই এই বিএনপিকে নিয়ে এত সমালোচনা তারেক রহমান বা বিএনপির বর্তমান নেতৃত্ব নিয়ে এত সমালোচনা কিন্তু খালেদা জিয়াকে নিয়ে একটি সমালোচনা কেউ করছেন না প্রত্যেকে ভালোবাসায় তাকে শুভেচ্ছা জানাচ্ছেন প্রত্যেকে তার জন্য কাঁদছেন দোয়া করছেন পুরো বাংলাদেশ আজ স্তব্ধ হয়ে গেছে যখন খালেদা জিয়া হাসপাতালের বেডে শুয়ে আছেন প্রত্যেকে বলছেন প্রিয় মা আপনি সোনার বাংলাদেশ যারা গড়েছেন জিয়াউর রহমানের পর যে নারী যে মহিউষী নারী এ দেশটিকে গড়েছিলেন আপোষের নেত্রীর যিনি উপাধি পেয়েছিলেন বহু লড়াই সংগ্রাম করে ষোলোটা বছর ক্ষমতার বাইরে এমন কোন নির্যাতন নেই তিনি ভোগ করেননি এক কাপড়ে প্রিয় স্বামীর ঘর থেকে বের করে দেয়া হয়েছে তাকে বৃদ্ধ বয়সে জেলে কষ্ট দেওয়া হয়েছে সন্তানদের কাছ থেকে শেষ বয়সে দূরে রাখা হয়েছে এমন কোন নিষ্ঠুরতা নেই যার উপরে প্রয়োগ করেনি স্বৈরাচার ফ্যাসিস্টরা শত্রুরা তারপরও দেশের স্বার্থে তিনি আপোষ করেননি একজন রাজনৈতিকের নাম বলেন যিনি খালেদা জিয়ার পায়ের যোগ্য হয়েছেন একজন আছেন হ্যাঁ আমরা জামায় ইসলামের শীর্ষ কয়েকজন নেতাকে দেখেছি যারা হাসতে হাসতে ফাঁসির রশি গলায় ঝুলিয়েছেন কিন্তু আপোষ করেননি সৈরাচার ফ্যাসিস্ট কিংবা ওপারের শত্রুদের সাথে কিন্তু খালেদা জিয়ার তুলনা খালেদা জিয়া নিজে একাই সে মানুষটির ঘোর বিপদে তার একমাত্র বেঁচে থাকা সন্তান তালেক রহমান দেশে আসতে পারছেন না এটাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক রকম সমালোচনা করছেন কিন্তু খেয়াল করে দেখবেন তারেক রহমানের শেষ স্ট্যাটাস ফেসবুক স্ট্যাটাসে আপনার কি দেখেছেন তিনি আসতে চান তার মায়ের কাছে কিন্তু তার একক ইচ্ছায় সেটা সম্ভব হচ্ছে না তার মানে অদৃশ্য শক্তির অনুমতি প্রয়োজন তাহলে শেখ হাসিনা এই দেশ থেকে চলে যাবার পর ডক্টর ইউনুস যিনি ক্ষমতায় বসছেন পরও আমরা বুঝতে পারছি এই স্ট্যাটাস পর পর অন্তরালে এখনো বাংলাদেশকে কন্ট্রোল করছে একটি ডিপ স্টেপ একটি স্টাবলিশমেন্ট কেতালা তাদের উদ্দেশ্য কিছুটা হলেও তার একমানের এই পোস্টে আমরা বুঝতে পেরেছি তিনি নিজেকে অসহায় হিসেবে বলছেন এবং কারা তাকে বাংলাদেশে আসার অনুমতি দিচ্ছে না কারা তার সিকিউরিটি থ্রেড তৈরি করছে তাদের নামটাও পর্যন্ত তিনি বলতে পারছেন না। করে করেন মির্জা ফকুল ইসলামকে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি বলছেন যে তারেক রহমান তার সোশ্যাল অ্যাকাউন্টে বিষয়টিকে মানে বলেছেন তিনিও মুখ খুলতে রাজি না তারেক রহমান যেটুকু বলেছে ওইটুকু পর্যন্ত অথচ এই বিএনপি বলছে তারা এটা করবে ওটা করবে এই করবে সেই করবে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট রহমানের সন্তান আসতে পারবে না যে দেশে তার মাকে দেখার জন্য তার একমাত্র ছেলে আসার অনুমতি পাইছে না সেই দেশ কি স্বাধীন হয়েছে বুকে হাত দিয়ে বলেন তো আমরা যত লাফালাফি করি এই দেশ স্বাধীন হয়নি এই দেশ এখনো অন্ধকার এই দেশ এখনো পড়াবি প্রশ্ন হলো পর্দার অন্তরালে কারা সেই অপশক্তি আপনাদের মনে আছে ওয়ান ইলেভেনে তারেক রহমানকে যখন বিভিন্ন ভৌতিক মামলায় জেলে নেওয়া হল তার উপর অকত্য নির্যাতন করা হয়েছে এটি গণমাধ্যমের খবর থেকে বলছি না আমার নিজ চোখে দেখা কারণ সেই সময়টিতে আমি চ্যানেল ওয়ানের সাংবাদিকতা করতাম এবং খালেদা জিয়া তারেক রহমান শেখ হাসিনা এই তিনজনের গ্রেফতারের পুরো নিউজটি আমার করা হয়েছিল অর্থাৎ দুই নেত্রীকে একসাথে গ্রেফতার একদিন আগে পড়ে পুরো বিষয়টিতে চ্যানেল ওয়ানের পক্ষ থেকে সেই রিপোর্টারটি আমি ছিলাম যিনি পুরো নিউজটা কভার করেছিলাম রাত দিন এক টানা চার দিন আমি অফিসে ছিলাম বাসায় ফিরতে পারিনি ভালো করে খেয়াল করুন সেই সময়টা তারেক রহমানের উপর অকত্য নির্যাতন করেছিল আমাদের ইন্টেলিজেন্স নামে সে কুখ্যাত ব্যক্তিরা তার নামে অজস্র ভৌতিক মামলা তৈরি করা হলো দুই নেত্রীকে বিশেষ কারাগারে রাখা হলো সংসদ ভবনের ভেতরে এবং খালেদা জিয়ার কাছে একাধিকবার মেসেজ গিয়েছিল সেই বিশেষ অপশক্তির পক্ষ থেকে তারা বলছিল মহিনীর পক্ষ থেকে নামটা বলে দিচ্ছি প্রথমে দুজনকে মাইনাস করার চেষ্টা করা হলো যখন দুজনের কাছে এই মাইনাস টু ফর্মুলা পৌঁছে গেল শেখ হাসিনা জীবন বাঁচাতে দেশ ছেড়ে পালিয়ে চলে গেলেন খালেদা জিয়া জানবে তার পরিবারও যায়নি কিন্তু মজার বিষয় দেখেন যখন সেনাবাহিনী বুঝতে পারলো শেখ হাসিনা পালিয়ে গেছে কিন্তু খালেদা জিয়া যাবেন না মরে গেলেও তিনি যাবেন না তাকে সরাতে পারবেন না তখন ময়নীয় পক্ষ থেকে একজন সেনা অফিসার খালেদা জিয়ার সাথে দেখা করতে গিয়েছেন এবং তাকে প্রস্তাব দিয়েছেন যে নেত্রী যা হয়েছে ভুল হয়েছে আপনাকে আমরা আবার নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় বসাবো তবে আপনার উপর বা তালেক সাহেবের উপর বা রাজনৈতিকভাবে বিএমপির উপর যা হয়েছে আপনাকে ভুলে যেতে হবে Khaleda জিয়া সেই শর্টতে রাজি হনলে শেষ পর্যন্ত ময়নীও বাহিনী নিজেদের বাঁচাবার জন্য এক্সিট রুট তৈরি করতে শেখ হাসিনা বিদেশ থেকে এনে ওয়ান এর পর একটি সাজানো নির্বাচন নির্বাচনের সবাই দেখেছে খুব ফেয়ার হয়েছে কিন্তু ছিল সাজানো এটা আর্মি অফিসাররা অনেকেই বলেছে পরবর্তী আমাদেরকে শেখ হাসিনা ক্ষমতায় বসে এরপর হাসিনা সেই ওয়ান ইলেভেনের কুশীলবদের আর দেশে ঢুকতে দেয়নি তাদেরকে দেশ থেকে একে একে বের করেছেন পাশাপাশি ওপারের শক্তি নিয়ে শেখ হাসিনা বিরোধী দল দমনের নামে বিএনপি আমাকে শেষ করে দেবার চেষ্টা করে ওই সময়টিতে মানে ওয়ান ইলেভেনের মাঝামাঝি সময়টিতে খালেদা জিয়া যখন দেখলেন তার ছেলেকে নির্যাতন করে মেরে ফেলা হচ্ছে এবং তার কাছে সেনাবাহিনীর সদস্যরা যখন গিয়েছিলেন তারেক রহমানের অবস্থা ভিডিও করে দেখানো হয়েছে যে আপনি এই দেখেন আপনার ছেলের অবস্থা এবার আপনি দেশ ছাড়েন খালেদা জিয়া তারপর দেশ ছাড়েননি নিজের ছেলেকে কোরবানি দিয়েছিলেন শেষ পর্যন্ত একটি শর্তে রাজি হয়েছিলেন খালেদা জিয়া আর সেটি হলো যে ঠিক আছে তারেককে বিদেশে চিকিৎসার জন্য পাঠান সে রাজনীতি থেকে সাময়িকভাবে বিরত থাকবে অর্থাৎ রাজনীতি থেকে দূরে থাকবে এই শর্তে মুচিলেকার মতো বা একটি কি বলবো সিগনেচার দিয়ে তারেক রহমানকে লন্ডন পাঠানো হয় খালেদা জিয়া নিজে যাননি নিজের ছেলেকে রাজনীতি থেকে দূরে রাখার জন্য বা জীবন বাঁচাবার জন্য হোক জীবা বিহুক তিনি একটি শর্তে রাজি হয়েছিলেন নতুবা তাকে মেরে ফেলা হতো এবং আপনাদের মনে আছে তারেক রহমানকে যখন হাসপাতালে আনা হতো তিনি দাঁড়াতে পারতেন না শুইতে পারতেন না তার কাপুনি সেই কাপুনির ভিডিও এখন ইউটিউবে আছে কি ভয়ঙ্কর নির্যাতন তার উপর হয়েছে এবং ইংল্যান্ডে তিনি যখন চিকিৎসাধীন ছিলেন কমর ভাই তখন বেঁচে ছিল যুক্তরাজ্য বিএনপির প্রেসিডেন্ট আমি অনেক রিকোয়েস্ট করে তারক সাহেবকে একবার দেখার সুযোগ পেয়েছিলাম সেটাও নয় দশ সালের দিকে ভেবে তিনি হাঁটতে পারতেন না হুইল চেয়ারে দীর্ঘ সময় তার উপর চিকিৎসা হয়েছে এবং লাস্ট আহ এরপর লাস্ট না তার আগেও যখন চোদ্দ তেরো চোদ্দতে তালেক সাহেবের সাথে আবারও লন্ডনে দেখা হয় তখনও তাকে আমি খুঁড়িয়ে খুড়িয়ে হাঁটতে দেখেছিলাম একটি জার্নালে লিখেছিলাম খুঁড়িয়ে খুরিয়ে হাঁটছে বাংলাদেশ এরপর আমার উপর আওয়ামী লীগের অনেক রকম কি বলবো হুমকি ধুমকি আসে শেষ পর্যন্ত আমাকেও দেশ ছাড়তে হয় শুধু এটির কারণে না আরো অনেক কারণে দেশ ছাড়তে হয় আজকের বিষয়টি হলো তারেক রহমানকে মাইনাস করতে চাইছেন কারা দলের ভেতরে এবং বাইরে কয়েকটি গ্রুপ আছে ইস্টাবলিশমেন্ট বা ডিপ স্টেট নামক কয়েকটি বিশেষ মুখ আছে অদৃশ্য মুখ এর মধ্যে বাংলাদেশের গণমাধ্যম থেকে যারা আছেন টেলিস্টার প্রথম আলো এদেরকে বলা হয় ডিপ স্টেট মানে এবং মানে ডিপ স্টেটের ধরেন মুখপাত্র রয়েছেন দেবপ্রিয় ভট্টাচার্য ভট্টাচার্য রয়েছে ওপারের বিশেষ ব্যক্তিরা রয়েছে আমাদের সেনাবাহিনীর মধ্যেও বিশেষ ব্যক্তিরা বাংলাদেশ এবং পাকিস্তানের সেনাবাহিনীদের মধ্যে একটি ধাঁচ আছে সেটা হলো সেনাবাহিনী যত খারাপ হোক এক অফিসার আরেক অফিসারকে সব সবসময় রক্ষা করেন বা একজন আরেকজনের ধারাবাহিকতা রক্ষা করতে চান যেমন কামার জাবেদ বাজুয়ার ধারাবাহিকতা রক্ষা করছেন আসিফ মনিক পাকিস্তানে যদি আপনারা খেয়াল করেন ইয়াহিয়া আইয়ুব খানের ধারাবাহিকতা রক্ষা করেছেন জিয়াউল হক পারভেজ মুশারফ একে একে এইভাবে করতে করতে কামার জাবেদ বাজোয়া আসছে আসিফ মনির কিন্তু কেউ কখনো কোন এক সেনাবাহিনীর প্রধানকে বিচার করেছে করেনি সেনাবাহিনী এই কু করার জন্য রাষ্ট্র ক্ষমতা দখলের জন্য কখনো কাউকে বিচার করেনি তো বাংলাদেশের প্রেক্ষাপটে অতটা না হলেও আমরা দেখতে পাচ্ছি যে যখন গুম খুনের জন্য আওয়ামী শাসন আমলের যে সেনা অফিসার কারাগারে আছেন তাদেরকে বিশেষ কারাগারে আরামায়সা রাখা হয়েছে এ তাদেরকে এসি বাসি করে আদালতে আনা হচ্ছে তারা এখন কি অবস্থায় কোথায় আছে না কারাগারে আছে আমরা কিছু জানি না তাদেরকে কি মুক্ত আবহাওয়া রাখা হয়েছে নাকি আমাদেরকে শুধু বলা হয়েছে তারা জেলে আছে। কি অবস্থা এখন কি করছে আমরা জানি জানি না অথচ শেখ হাসিনার মতো আহ খালেদা জিয়ার মতো ব্যক্তিকেও কিন্তু সেনাবাহিনী জেলে নিয়েছিল মনে আছে এই শেখ হাসিনা খালেদা জিয়াকেও জেলে নিয়েছিলেন তাকেও কারাগারে থাকতে হয়েছে কিন্তু আমাদের আর্মি অফিসারদের থাকতে হচ্ছে না কি মজার বিষয় না দেশের মালিক কারা বুঝতে পেরেছে আমাদের রাজনীতিবিদরাও মালিক না মালিক বিশেষ একটি জায়গা বলা হচ্ছে তারেক রহমানকে বিশেষ জায়গা থেকে সিগনাল দেয়া হচ্ছে না এবং এই এর মধ্যে দুটো দেশের নাম উঠে এসছে একটি যুক্তরাষ্ট্র এবং একটি ভারত এই দুটো দেশ কোনোভাবেই তারেক রহমানকে এখন গ্রিন সিগনাল দেয়নি পাশাপাশি কোনোভাবেই চাইছে না তারেক মানে জিয়া পরিবারের কেউ এই রাজনীতিতে ইনক্লুড হোক যে কোনো ভাবে তারা এটিকে বহাল রেখেছে বিষয়টা খেয়াল করবেন আমি এর আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে তারেক রহমানকে এখনো সিগন্যাল দেয়নি আমেরিকা তারা এই স্ট্যাটাসটি যারা পড়েছেন তারা একটু বোঝার চেষ্টা করে প্রথমত বিএনপির মধ্যে একটা বড় গ্রুপ আছে যারা তারেক রহমানকে মাইনাসে ওপারের শক্তির সাথে খেলছে এখন আপনি বলবেন যে ভাই তাহলে তারেক রহমান তাদেরকে দল থেকে বাদ দিচ্ছে না কেন তারেক রহমান প্রাসাদ ষড়যন্ত্রে আটকে গেছেন বলে আমার মনে হয় কারণ তার মা অসুস্থ তার মা কেন অসুস্থ তাকে কি বিশেষভাবে বিষ প্রয়োগ করা হয়েছে কোনো কারণে বা তাকে আস্তে আস্তে স্লো পয়জনিং করে হত্যা মানে মৃত্যুর দিকে নিয়ে যাওয়া হচ্ছে এই বিষয়টিও কিন্তু কেউ বলছে না কখনো কারো সাহস হয় না অথবা কেউ জেনেও বলছে না নাম্বার দুই খালেদা জিয়া অসুস্থ অবস্থায় লন্ডনে গিয়ে আবার দেশে ফিরে আসলেন কোন কারণে নাম্বার থ্রি তারেক রহমান দেশে আসতে পারছেন না কিন্তু জোবাইদা রহমান এসে আবার চলে গেলেন কেন কিংবা জাইমা রহমান আর দেশে আসলেন না কেন একবারের জন্য তারেক রহমানের সমস্যা থাকলে তার পরিবার তো অ্যাটলিস্ট শেষ সময়টি খালেদা জিয়ার পাশে থাকতে পারতেন সেটিও কেন হচ্ছে না অনেকগুলো প্রশ্ন আপনাকে খেয়াল করতে থাকেন একটার পর একটা মনে করেন তারেক রহমান তার উপর থেকে সকল মামলা উঠে গেছে যতগুলো মামলা আওয়ামী লীগের আমলে হয়েছে প্রত্যেকটি মামলা তিনি মুক্তি পেয়েছেন খালাস পেয়েছেন তারপরও আসছেন না কেন তিনি ডিসেম্বরের প্রথম সপ্তাহে আসবেন এমন একটি ঘোষণা এসছে যদি তিনি ডিসেম্বরের প্রথম সপ্তাহে আসবেন তাহলে নভেম্বরের এই শেষ সময়টিতে মা যখন মৃত্যু পথযাত্রী তখনও তিনি আসছেন না কেন সরকার যখন বলছে তাকে একদিনে ট্রাভেল ভিসা দেয়া হবে মানে সরকার তিনি চাইলে একদিনই তাকে দেয়া হবে ভিসা এবং আমাদের কি বলে যিনি প্রেস সচিব তিনিও বলছেন তার উপরে সরকারি কোনো নিষেধ বা বাধা নেই তিনি যখন চাইবেন তখন দেশে আসতে পারবেন সরকারের পক্ষ থেকে স্পষ্ট করা হয়েছে সব তারপরে তার রহমান আসছেন না কেন একটি কারণ এই সরকার যেখানে বসে আছে তার চেয়ে অদৃশ্য শক্তির ক্ষমতা অনেক বেশি তারেক রহমানের জন্য বিশেষ নিরাপত্তা গাড়ি অর্থাৎ বুলেট প্রুফ গাড়িরও কথা আমরা শুনেছি গণমাধ্যমে তারপরও তিনি আসছেন না তার মানে তার দলের মধ্যে একটা বড় বিশ্বাসঘাতক গ্রুপ আছে যারা প্রকাশ্যে বিএনপির গুরুত্বপূর্ণ পদে আছে আমরা জানি কিন্তু তারা তারেক ক্রমের মূল নির্দেশনা ফলো করছেন না আবার ক্রম তাদেরকে বাদ দিতে পারছেন না কারণ তিনি বাদ দিবেন লন্ডন থেকে বাদটা কার্যকর করবে কে কারা ষড়যন্ত্র দেখবেন এইভাবেই সুলতানের পর পরবর্তী সুলতানকে ব্লাক মানে ফ্রেম থেকে ব্লাক করে দেয়া হয় তাদের পুতুল সুলতানকে বসানো হয় এটা বড় বড় মুসলিম সালতানাতের ইতিহাস যারা পড়েছেন দেখবেন তারেক প্রমাণের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি তিনি খুব গঠনমূলক বক্তব্য দিচ্ছেন লন্ডন থেকে তিনি কখনো আওয়ামী লীগের বিরুদ্ধে ভয়াবহ কথাও বলছেন না সরকারের কঠোর সমালোচনাও করছেন না তিনি তার বক্তব্যে কোথাও ভারতের নামটাও উল্লেখ করছেন না সেনাবাহিনীর বিরুদ্ধে একটি কথাও বলছেন না তারপর বাধা কোথায় কেন তাদের নামটা উল্লেখ করতে পারছেন না ফেসবুকে তার মানে সেই বিশেষ শক্তির কাছে তিনি আটকা পড়ে আছেন বা সেই বিশেষ শক্তির ভয় তিনি দেশে ঢুকতে পারছেন না এটাই স্পষ্টত তাহলে তার দল কেন কথা বলছে না তার দলের মধ্যে তারেক রহমান ভয় নেই রাজপথ ছাড়ি নেই এই হুমরা ছোমরার নেতাদের এত সংখ্যা বেড়ে গেছে হাইরা দেওয়ার দেয়ার মতো কেউ আছেন তার নেতা কি তার জনশক্তির উপর ভরসা করতে পারছেন না অনেক রকম প্রশ্ন উঠছে আসলে উত্তরটাকে উত্তরটা হলো বিএনপি এবং জামাতের মধ্যে একটা দূরত্ব তৈরি করেছে বিএনপির একটা গ্রুপ খেয়াল করবেন কারণ খালেদা জিয়ার সময়টিতে যখন তিনি দায়িত্বে ছিলেন দলের জামায়াত বিএনপির মধ্যে একটা খুব ভালো সম্পর্ক ছিল যে কারণে দেখবেন আমরা সব সময় এই দুটো দলের মধ্যে চেষ্টা কারণ এই দুটো দল এক থাকবে বলি বলি বা শক্তি তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না বাংলাদেশে এই মুহূর্তে কেউ মানুক আর না মানুক প্রধান শক্তি দুটো হলো জাতীয়তাবাদী ন্যাশনালিস্ট বিএনপি আর ইসলামিস্ট জামায়াত ইসলাম কিন্তু দেখেন কৌশল ভাবে খুব কৌশলগত ভাবে হাসিনা পালিয়ে যাবার পরে দুটো দলের মধ্যে কারা বিভিন্ন কটুক্তি করে উত্তপ্ত বাক্য ছড়িয়ে দুটো দলকে বিবাচিত করে একদম শত্রু বানিয়ে ফেলেছে ওই শক্তিগুলো হলো ওই দেশের এজেন্ট। প্রথমে তারা জামায়াতকে বিএনপির কাছ থেকে দূরে সরিয়েছে এবং বিএনপিকে একা করে ফেলেছে আপাত দৃষ্টিতে ইসলামিক শক্তি বলেন আদার শক্তিগুলো বলেন বিএনপির পক্ষে খুব কম আছে যারা আছে তারা ওই ওপারের শক্তি বাম রাম চাম এরাই আছে এদের চোদ্দ জন মৃত থাকলে কর্মী আছে ধরেন তিনজন সেই দল তার আক্রমণকে সেভ করতে পারবে না এদের সবাইকে বিশেষ উদ্দেশ্যে বিএনপির সাথে ট্যাগ করা আছে কে করছে বিএনপি বাংলাদেশের মানে নেটওয়ার্ক এখন তারেক রহমান যদি মনে করেন মিস্টার কদম আলীকে দল থেকে সাসপেন্ড করবেন হবে না তারাই সম্মিলিত হবে তারেক সিস্টেম করে দেবে তারেক রহমানের মা এখন বেঁচে আছেন কিন্তু দলীয়ভাবে অ্যাক্টিভ না এই প্রাসাদ ষড়যন্ত্রে আটকে গেছেন তারেক রহমান তিনি দেশে আসবেন দেশে এসে দায়িত্ব নেবেন দায়িত্ব নিয়ে তিনি ধীরে ধীরে তার করবেন দেন তিনি শক্তি শত্রুদেরকে সরাবেন কিন্তু তিনি এই মুহূর্তে পারছেন না শত্রু মিত্র দেখেন সংস্কার এবার নমিনেশনও পেয়েছে অনেকভাবে দেখেন ভালো করে খেয়াল করেন নমিনেশনের আপনারা মনে করেন সপ্তাহে ক্রমণ দিয়েছে ইম্পসিবল সপ্তাহে ক্রমণ দেয়নি অনেক প্রার্থীকে তার দিয়েছে ঢাকার হাইকমান্ড তারা বক্তব্যে তারেক রহমানের কিন্তু নেপথ্যে তারেক রমানের মাইনাসের জন্য তারাও কাজ করছে সেই ডিপ স্টেটের সাথে এই পরিস্থিতিতে বিএনপি সারা বাংলাদেশের নেতা কর্মীদের বোঝা উচিত কোন রাজনীতিতে তারা করবে। জামাতকে আলাদা করায় বিএনপি এবং জামাত দুটোই দুর্বল হয়েছে জামাত শক্তিশালী হয়েছে বিষয়টা এরকম না জামাতও দুর্বল হয়েছে পাশাপাশি ডিপি স্টেট দেখেন প্রথম আলোর কোন বিচার করতে পারে না রেজিস্ট্রারে কিছু করতে পারে না শত প্রমাণের পর সরকার কিছু করতে পারে না এই যে নতুন সরকার বসছে তার উপদেষ্টারা বসছেন এগুলো সব প্রথম অফিস থেকে ঠিক করে দেওয়া হয়েছে আমরা ডাইরেক্ট আপনাদেরকে বলছি গণমাধ্যমের খবর না জেনে শুনে বলছি কে বসবেন এই মন্ত্রণালয় কে বসবেন ওখানে সচিবালয় কে বসবেন কোন আমলা কোথায় যাবেন এই বিষয়গুলো কোন ব্যক্তি রিটায়ার্ড থেকে দুজন পুলিশের উর্ধ্বতন কর্মকর্তা কমিশনার ডিএমপি আইজিপি দুজনকেই প্রথম আলো গ্রুপে এনেছে খোঁজ নিয়ে দেখেন আপনারা তার মানে বুঝতে পারছেন আমরা যখন প্রথম আলোর বিরুদ্ধে কথা বলি তখন দেখবেন ফকুররা প্রথম আলোর অফিসে গিয়ে ফুলের মালা গলা দিয়ে আসে আপনারা যারা বিএনপি কে ভালোবাসেন হৃদয়ে হাত দিয়ে কথা বলবেন হৃদয়ে হাত দিয়ে বোঝার চেষ্টা করবেন ভালোবাসা কাকে বলে আর ভালোবাসার জন্য কি করতে হয় সবাই তো চাঁদাবাজির জন্য দলটাকে ভালোবাসেন এবার দলটাকে একটু ভিন্নভাবে ভালোবাসেন বাংলাদেশে শেখ হাসিনা মাইনাস তার পরিবার দেশে নেই খালেদা জিয়া অসুস্থতার জন্য মাইনাস এবার তারেক রহমানকে মাইনাস করার পরিকল্পনা চলছে তার মানে মাইনাস ফোর অথবা দুই পরিবারকে মাইনাসের ফর্মুলা চলছে এই সময়টিতে জিয়া পরিবারের সদস্যদের উচিত জামাত ইসলামের সাথে সম্পর্ক বিল্ড আপ করা একটা আত্মস্থ রিলেশন তৈরি করা একটা নিবিড় সম্পর্ক তৈরি করা মাঝখানে যেই ব্যক্তিগুলো আছে যারা বিএনপি জামাতের মধ্যে দ্রুত তৈরি করছে তাদেরকে কোণঠাসা করতে হলে দুটো দলকে আগামী দিনে চিন্তা করতে হবে তারেক রহমানকে যারা ভুল प्रिস্ক্রাইব করছেন प्रिস্ক্রিপশন দিয়েছেন তদিকোতার recommen কে চিনতে হবে যে নেতা অন্যের इशরায় আটকে আছেন তার মাকে কে শেষবারের মতো দেখতে আসতে পারেন না সেই নেতাকে এবার প্রকাশ্যে কথা বলা খুব জরুরি কারণ আগামী রাজনীতি তারাই ঠিক করবে যারা সাহসিকতার সাথে লড়াই করবে তারে ক্রমান দেশে আসবেন কি আসবেন না তাবিচ্ছা কিন্তু তিনি দেশের জন্য অনেক বড় সেক্রিফাইস করছেন এটাকে আমাদের সেলুট জানাতে হবে যিনি তার মার মায়ের শেষ সময় কাছে আসতে পারছেন না তার বেঁচে থাকার জন্য না তার দেশকে রক্ষার জন্য এটা করছেন কারণ তার বেঁচে থাকার উপর দেশ রক্ষার অনেক বড় যোগসূত্র আছে দর্শক শেষ সময় যে কথাটি বলতে চাই সেটি হলো আমারই বক্তব্য কোন বিশেষ গ্রুপের বিরুদ্ধে না আমি অদৃশ্য শক্তির বিরুদ্ধে যে কথাগুলো বলছি সেই অদৃশ্য শক্তিকে কম বেশি আমরা চিনি এই অপশক্তিকে আমরা দুর্বল করব। কিন্তু আমরা আমাদের ঘরের মধ্যে বিশুদ্ধ সাপকে পুষে সেটা করতে পারবো না বিশুদ্ধ সাপে সে মাসে এই দেশ এগিয়েছে কম বোঝেন তারেক রহমানকে দেশে আনতে হলে বক্তব্যে স্তুতির বদলে চামচামের বদলে তার জন্য বিশেষ কিছু করতে হবে কি করতে হবে দল সেটা সিদ্ধান্ত নেবে আপনারা সিদ্ধান্ত নেবেন আবারও বলছি আওয়ামী বিরোধী যতগুলো শক্তি আছে তারা সবাই এক টেবিলে বসেন একসাথে সিদ্ধান্ত নেন আগামী দিন বাংলাদেশ কিভাবে চলবে কাদের ইশারায় চলবে দেশ কি স্বাধীন হয়েছে না পরাধীন যদি পরাধীন হয় কাদের কারণে পরাধীন এই মুহূর্তে বাংলাদেশ যদি স্বাধীন না হয় নিজেকে স্বাধীন মনে না করে চব্বিশের দু হাজার মানুষের জীবন চল্লিশ হাজার মানুষের রক্তাক্ত আহতের ইতিহাস পঙ্গুত্ব অন্ধত্ব যদি বাংলাদেশে স্বাধীন করতে না পারে এই বাংলাদেশ আর কখনো স্বাধীন হবে না জিয়া পরিবারের অনেক বড় ভূমিকা আছে দেশ স্বাধীনতার জন্য আগামী দিনে জিয়া পরিবারকে প্রয়োজন জিয়া পরিবারের দায়িত্ব যদি না নেয় বিএনপি এই বিএনপি হাজার টুকরে ভাগ হবে আবারও বলছি আমাদের আশপাশে ষড়যন্ত্রকারীরা আছে তাদেরকে চিহ্নিত করেন আমরা ষড়যন্ত্রকারীদেরকে প্রতিহত করব তারপর দেশ স্বাধীন করব এটাই তো নতুবা আমরা যদি টেম্পো স্ট্যান্ডে বসে থাকি আমরা যদি লঞ্চ গার্ড ফেরি গার্ড দখল নিয়ে বসে থাকি কারো জমি নিয়ে বসে থাকি এই দেশ স্বাধীন হবে না সো তালেক রহমানের জন্য যাদের ভালোবাসা আছে আসুন রাজপথে নামুন নেতার জন্য এবার প্রকৃত কর্মীর প্রমাণ দেখান প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ